বাড়ি ছিলাম না বলে তাই ঘরে একদমই বাজার নেই, আনলে তবেই রান্না হবে। আবার শুরু হয়ে গেল আমার নিত্যদিনের ডিউটি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা স্কুলে টিফিন করছি আজকে বাদাম দিয়ে চিড়ের পোলাও করব। সর্ষের তেল দিয়েছিলাম, আর এখানে বাদাম কটা, চিনে বাদাম এগুলো সব ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নেবো। আর কারি পাতা কয়েকটা গোকে বললাম গাছ থেকে তুলে আনতে, কারি পাতা দিয়ে করব। আর গাছে যেরকম আছে কারি পাতা দিয়ে পোলাওটা করলে খুব ভালো হয়। চিড়েটাকে ধুয়ে রেখেছি, কিছু সবজি দিয়ে দেবো, ক্যাপসিকাম আর গাজর, সেই দিয়ে করব। আর এখানে একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি, সব কটা দিয়ে এখন ভাজা ভাজা করে নিয়েছি। পরে একটু ঝিরিঝিরি করে গাজরের মধ্যে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম। সকালবেলা শুধু জয়িতার জন্যই করছি, খেয়ে যাবে আর নিয়ে যাবে, আর আমরা একটুখানি প্রসাদ পাবো। গোগো আবার চিড়ে পোলাওটা ভালোবাসে না, ওকে আবার বেলাতে রান্না করবো, বেলাতে যাবে বলে তাই ওকে পরে করে দেবো। আর গাজরটা সেদ্ধ কম হবে বলে তাই জন্য তাড়াতাড়ি করে যাতে হয়ে যায় একটুখানি ঝিরিঝিরি করে নিয়েছি, কুচাইনি ছুরি দিয়ে। যাই হোক, এখন একটু চিনি দিয়ে দিলাম, আর গুঁড়ো মশলা তেমন কিছু ছিল না, একটু সাম্বার মশলা অল্প ছিল সেটাই দিয়ে দিলাম। সব কিছুই বাড়ন্ত হয়ে আছে, মানে ঘরে থাকবো না তো ফ্রিজে আনাজপত্র সব কিছু শেষ করে রেখে গেছিলাম, শুধু গোগো ছিল বলে কয়েকটা আলু ছিল আর এই ক্যাপসিকাম একটা গাজর ছিল, যাতে চাউমিন পাস্তা এগুলো রান্না করে খেতে পারে। যাই হোক, একটু ঘি দিয়ে দিলাম আর বাদামটা এখন দিয়ে আর এখন ভগবানকে থালায় তুলে দিচ্ছি, এই সেবা দিয়ে দেবো। প্রভুজি বাজারে গেছে, বা তো আমি এখন পরে রান্না তো করে নিচ্ছি। আর এখানে চাল তুলে দেবো, আর হাঁড়িতে জল গরম হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর দেখি প্রভুজি বাজারে নিয়ে এসে দেখি কী কী রান্না বান্না করবো, সেই অনুযায়ী যা বাজার নিয়ে আসবে। আলু কয়েকটা ছিল, যেহেতু ভেবেছিলাম যে গোগো অন্য রান্না করে খাবে, কিন্তু ও আর রান্না করেনি, ওই চাউমিন পাস্তা ওইগুলোই রান্না করে খেয়েছে। যাই হোক, তাও অন্যটাও অতটা ভালোবাসে না, নিজে নিজে রান্না করে খেয়েছে। যাই আনাজপত্র গুছিয়ে আর এই যে পাঁচ মিশের সবজি দিয়ে আদা আর একটু হিং দিয়ে আর রান্নাটা করছি। বরবটি নিয়ে এসেছিলো, খুব সুন্দর হয় সবজিটা। আর রাত্রিবেলা একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনিকে একটুখানি গরম করে নিয়ে আর মিহি করে গুঁড়ো করে নিয়েছি, আর সেটাই এখন তরকারির মধ্যে দিয়ে দিলাম। রাঁধুনির গন্ধটা এই পাঁচ মিনিটের সবজিতে আলাদা রকম একটা টেস্ট আছে। আর এদিকে মুগের ডাল বসিয়েছিলাম কারি পাতা দিয়ে, তো সেটাই এখন নামিয়ে নেবো। অনেকখানি কারি পাতা তুলেছিল, কারি পাতা দিয়ে মুগের ডালটা বেশ ভালোই। আর একটু চিনি দিয়ে দেবো সবজিটার মধ্যে। তো ডালটা এদিকে হয়ে গেছে, আর তরকারিটা এখন একটু ফুটুক, তারপর নামিয়ে নেবো। আর হয়ে যাওয়ার পর সব কিছু গুছিয়ে গাছিয়ে নেবো। আর শাক নিয়ে এসছে প্রভু, শাকটা বাছতে একটু টাইম লেগেছে, তো সেটাই এখন ভাজবো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর তাড়াহুড়ো করে এই বাজারে এনে রান্না করাটাও খুব তাড়াতাড়ি করতে পারা যায় না, তবুও ওই টাইমের মধ্যে করে দিতে হয়। গোগো আবার সাড়ে দশটার ট্রেনে যাবে বলছে, তো এখন দশটা বাজে, ভগবানকে সেবা দিয়ে তারপর আবার ওকে প্রসাদ দিয়ে দেবো। ওকে আগে দিয়ে দিই, তারপর পরে আমরা প্রসাদ পেলেও হবে। প্রভু যে একটু দেরি করেই যাবে, কেননা কাজকর্ম গোছাতে গোছাতে, তো ও খেয়ে দিয়ে চলে গেছে। তারপর আমরা দুজনে প্রসাদ পেয়ে আবার প্রভুজিকে নিচে ছাড়তে এলাম। আর ঘরে ছিলাম না, আর বৃষ্টি পড়ে ঘর দোর একেবারে নোংরা হয়ে গেছে, এখন সেগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করবো। বৃষ্টি হলে পাতাগুলো বড্ড কামড়ে ধরে থাকে, ঝাঁট দিলেও পরিষ্কার হতে চায় না। তো বাজার অল্প করে নিয়ে এসছে প্রভুজি, আবার একাদশী আছে, তো আবার একাদশী দিন আবার আনাজপত্র আনতে হবে, তো এই অল্প করে নিয়ে এসে সেগুলো সব গুছিয়ে গেছে, তারপর রান্না বসালাম। আর এদিকে উঠোনটা আবার ঝাড় দিয়ে নিয়েছি। আজকে আর বৃষ্টি হয়নি, কিন্তু অন্যদিন বৃষ্টি হয়েছে, তারই নোংরা হয়ে আছে। আর বর্ষাকালে জানোই তো পাতা পড়ে থাকলে আরও বেশি নোংরা হয়ে থাকে। তো এগুলো সব গুছিয়ে গেছে নিই, তারপর উপরে যাবো। আর অনেক জামা কাপড় আছে, সেগুলো সব কাচতে হবে। যেহেতু কোথাও ঘুরতে গেলে জামা কাপড়গুলো মানে নোংরা হোক চাই না হোক, আলমারি তুলতে গেলে একটু কাচাকুচি করে নিতেই হয়। তো এখন এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তারপর ঘরে কাজকর্ম সেরে পরে স্নান করার সময় কেচে নেবো। গামলিতে ভিজিয়ে রাখছি। আগে সাদা জামা কাপড়গুলো দিয়ে ভিজিয়ে তুলে রাখবো, যেহেতু অনেক সাদা ধুতিগুলো তো বেশি সাদা, তো সেগুলো অন্য জিনিসপত্রের সাথে দেওয়া যাবে না, তো এই আলাদাভাবে ওগুলো আগে কাচতে দেবো, তারপরে আবার অন্য রঙিন জামা কাপড়গুলো কাচবো। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করে এসে আর কিছুটা জব বাকি ছিল। সকালবেলা তো পুরো জব হয় না, তো এখন একটু করে নিলাম। জয়িতা দিকে পড়াশোনা করছে, আমি আবার রান্নাঘরে যাব। তো তেমন বেশি খিদে নেই, অল্প করে একটুখানি কাবলি ছোলা সকালবেলা ভিজেছিলাম, সেই রান্না করবো। আর বাসনপত্রগুলো মেজে চলে গেছিলাম। আর এদিকে কাবলি ছোলাটা রান্না করছি, শসা ছোটো ছোটো ঝিরিঝিরি করে করেছি, ওই স্যালাডের মতো হবে। হয়ে গেছে তরকারিটা, এখানে নামিয়ে নেবো। একটু দুধ জাল দিয়ে নিয়েছি। তো এই মুড়ি দিয়ে আজকের সেবা হবে, আর ভগবানকে এই দুধ আর এই কাবলি ছোলা দিয়ে আজকে রাতের ভোগ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।